তাহলে আপনার এই জাহান্নামের লাকড়ি থেকে আপনার সন্তানদেরকে বাঁচানোর জন্য আপনি তাদেরকে নৈতিক শিক্ষা দেন, তাদের বুদ্ধিভিত্তিক শিক্ষা দেন, তাদের বৈষম্যহীন শিক্ষা দেন, তাদেরকে আপনি ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, তাদের বিবেক বোধকে জাগ্রত করার জন্য, তাদের উপর কর্ম আত্মনির্ভরশীল করার জন্য তাদেরকে ওইভাবে সাপোর্ট দেন, তাদেরকে কাউন্সেলিং করেন, তাদের ফিরান। তা না হলে একদিন আপনার জন্য সে বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে যখন সন্তানগুলি ডেকে বলবে, আমার বাবাকে নিয়ে আসো, আমি তার বুকের উপর পাড়া দিয়ে পর জাহান্নামে যাব। খুব আদর করে পালতেছেন, আপনার আদরে আদরে আপনার সন্তান বাদর হয়ে যাচ্ছে, আপনি ওদিকে একটু খেয়াল করুন। তাদেরকে আপনি সুপথে আনার জন্য নিজেরাই নিজে একটু চেষ্টা করুন। আমি আপনাদের কাছে, আপনাদের বিশেষ করে ছেলে এবং মেয়েরা যখন কৈশোর বয়সে পা রাখে, তখন আপনি তাদের প্রতি নজর রাখুন, এক্সট্রা নজর দিন, কারণ আপনি এই বয়সটা পেরিয়ে এসেছেন, আপনার অভিজ্ঞতা আছে। আপনার ছেলেটা এবং আপনার মেয়েটা এই সময় আরেকজনের হাত ধরে পালিয়ে যাচ্ছে, আর আপনার ছেলেটা এই সময় অপথে পা বাড়াচ্ছে, সে মাদক সেবী হচ্ছে। দ্বিতীয় সমস্যা আপনাদের মাদক। এই মাদক যার পরিবারে আছে একজন সেবী, তাকে গিয়ে একবার জিজ্ঞাসা করে দেখুন যে ভাই আপনি কেমন আছেন, সে তখন আপনাকে বুঝিয়ে দেবে সে কতটা সুখে আছে। তাই আপনার সন্তানদেরকে শুধু ফিরাবেন না, আপনি আপনার প্রতিবেশী, আপনার গ্রামবাসী, আপনার গ্রামে কি মাদকের সংখ্যা অনেক বেশি, বিক্রেতার সংখ্যা অনেক বেশি? একটা সেবী একটা পরিবারকে ধ্বংস করার জন্য যথেষ্ট, আর একজন ব্যবসায়ী গোটা সমাজটাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। অথচ আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু মিন রিজসিম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। বলছে হে ঈমানদারগণ, এখানেও ডাক দিয়েছে ঈমানদারগণকে যে নিশ্চয়ই তোমাদের জন্য মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্য নির্ধারণকারী স্বর, এটা শয়তানের কাজ। তাহলে আপনি যদি ঈমান আনেন আল্লাহর প্রতি, তাহলে আপনি যদি কাজ করেন শয়তানের, তাহলে কি আপনার প্রতি, আল্লাহর প্রতি কি আপনি ঈমান আনা হলো? আল্লাহ বলছেন ফাজতানিবুহু, ফিরো, এই সমস্ত কর্ম থেকে তুমি ফিরো, হয়তো তুমি সফল কাম হতে পারো। তাহলে এই মাদকের বিষয়ে আল্লাহ রাসূলের হাদিসটা হলো এরকম, লা ইয়াশরিবুল খামরা ইন্নাহা মিফতাহু কুল্লু শাররিন। তোমরা মাদক সেবন করো না, ওখানে বিরত থাকো, নিশ্চয়ই মাদক সকল অপরাধের চাবিকাঠি, অর্থাৎ সকল অপরাধের মা। আপনার সন্তান যখন মাদক সেবী হয়ে যাবে তখন তার দ্বারা যে কোনো দুর্ঘটনা ঘটানো সম্ভব। সে তখন চুরি, ডাকাতি, ছিনতাই, আপনাকেও মারধর করতে পারে। বহু লোক থানা এলাকা থেকে ফোন দেয়, স্যার আমার ছেলে আমাকে মারতেছে।
আপনাকে যেন ফোন করতে না হয়, আপনি এখন থেকে চিন্তা করুন। এই মাদকের সমস্যা যদি আপনাকে কুরে কুরে না খায়, কুরে না খাওয়ার জন্য আপনি এখন থেকে সজাগ হন। আপনার ছেলেটা কার সাথে মিশে, কার সাথে চলে, সে সন্ধ্যার পর কোথায় গেল, কেন গেল। আপনার সন্তানকে সূর্য ডোবার সাথে সাথে আপনি ঘরে ফিরান, তাকে পড়তে দিন, সে যদি ছাত্র হয়। আর সে যদি ছাত্র না হয় তাহলে তার কর্মের পর তাকে শান্তির জন্য তাকে বিছানায় দিন। অন্তত আপনি একজন মাদক সেবী উপহার পাবেন না। আর ছোট্ট আরেকটি বিষয়ের জন্য আমি আপনাদের এলাকায় বলবো, শীতকাল চলে যাচ্ছে, আর একটা মাস আছে মাত্র। এই সময় আপনারা এই এলাকায় অনেকেই গরু বাছুর লালন পালন করেন, গরু মহিষ ছাগল লালন পালন করেন। আর একটা চোর এসে যদি আপনার ওই চোর ডাকাত যদি আপনার এই গরুটা নিয়ে যায়, আপনার জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে যায়। আপনারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে আজকে এক দল, কালকে আরেক দল, পরশু দিন আরেক দল, এরকম করে ঘুরে ঘুরে একটু পাহারার ব্যবস্থা করুন। আপনাদের আশেপাশে আমার পার্টি থাকে, যে কোনো সময় আপনি রাত্রে যে কোনো সময় হ্যালো ওসি বলুন, ইনশাআল্লাহ আমি আপনাদের ডাকা সাড়া দিব। আসতে যতক্ষণ সময় লাগে এর মধ্যে আমি চলে আসবো ইনশাআল্লাহ। আপনাদের সম্পদ আপনাদের রক্ষা করা এটা আপনাদের একটা দায়িত্ব। আর মাদক এবং কিশোর গ্যাং এই সমস্ত প্রতিরোধের ক্ষেত্রে আল্লাহ রাসূলের হাদিস অনুসারে যদি আপনার পক্ষে সম্ভব হয় ফাবিয়াদিহি, তাহলে আপনি হাত দ্বারা প্রতিহত করুন। আর যদি আল্লাহ রাসূলের হাদিসের ভাষ্য অনুসারে যদি আপনার সক্ষমতা থাকে তাহলে ধরে বেঁধে রাখুন, আমি এসে নিয়ে যাব। আর যদি আপনার সাথে এই সক্ষমতা না থাকে, যদি আপনার কাছে মনে হয় আপনি দুর্বল, তাহলে আপনি ফাবিল লিসানিহি, তাহলে আপনি বলুন হ্যালো ওসি, তাহলে এই ওসি অথবা ওসির কেউ না কেউ এসে আপনার এই সমস্যার সমাধান করে দিয়ে যাবে ইনশাআল্লাহ। তাতেও যদি আপনি আরো দুর্বল হন তাহলে ফাবি কলবিহি, আপনি মনে মনে পরিকল্পনা করুন কি করে সমাজ থেকে এই জগদ্দল দূর করা যায়, এই অপকর্ম দূর করা যায়। আমি আপনাদের প্রত্যেকের কাছে সহযোগিতা চাই। আপনাদের এই আইয়ুবপুর না শুধু সারা শিবপুরকে একটি সুন্দর, যেমন আপনাদের থানাটা হলো মডেল থানা, একটি মডেল শিবপুর গঠন করার জন্য আপনাদের প্রত্যেকের কাছে সহায়তা চাই। আল্লাহর কোরআনের ভাষায় তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। প্রত্যেকে প্রত্যেককে এবং আমাকেও পরস্পরকে ভালো কাজে, সৎ কাজে, ন্যায়পূর্ণ কাজে সহায়তা করুন। কোন প্রকার খারাপ গুনাহের কাজে, মন্দ কাজে এবং পরস্পরের মধ্যে শত্রুতা সৃষ্টি করে এমন কাজে সহায়তা করার কোনো প্রয়োজন নাই। আপনি তাকে ছেড়ে দিন যে আপনাকে জুলুম করতেছে, যে এলাকার মধ্যে জুলুম করতেছে, যে অত্যাচার করতেছে, যে ডাকাতি করতেছে, যে ছিনতাই করতেছে। আল্লাহ রাসূলের হাদিসের ভাষ্যটা ঠিক এইরকম, ফাহজুরহু, তাকে ছেড়ে দাও, তার একাকী করে দাও। অতামনাও মিনাজ জুলমি, অথবা তাকে জুলুম থেকে হাত ধরে ফিরে দাও।
আপনি যদি একাকী করে দিতে পারেন, একা কোনো লোক কোনো অপরাধ সংগঠন করতে পারে না। একা মানেই বোকা। আপনি যখন দেখতেছেন একটা লোক অন্যায় করতেছে, আপনি তার সাথে সঙ্গ দিবেন না, আপনার সন্তানকে তার সাথে সঙ্গ দিতে দিবেন না, আপনার প্রতিবেশীকে তার সাথে সঙ্গ দিতে দিবেন না। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন আমাদের শিবপুর মডেল থানার সম্মানিত ওসি মহোদয়। আল্লাহ তাআলা ওনাকে।